শেষ ঠিকানার কারিগর মনু মিয়া আর নেই। কারো মৃত্যুর খবর পেলেই নিজ উদ্যোগেই প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে চলে যেতেন কবর খুঁড়তে। নিঃস্বার্থ এই মানুষটি ৭৩ বছরের জীবনে কবর খুঁড়েছেন ৩ হাজারের বেশি। আর এখন তার জন্যই খোঁড়া হচ্ছে কবর। দ্রুত সময়ে কবর খুঁড়তে যাওয়ার জন্য মনু মিয়া একসময় নিজের দোকান বিক্রি করে কিনেছিলেন একটি ঘোড়া। আদরের ঘোড়াটিকে নিয়েই তিনি ছুটে যেতেন কবর খুঁড়তে। তবে কিছুদিন আগে মনু মিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সুযোগে দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে নির্মমভাবে হত্যা করে। এতে মানসিকভাবে ভেঙে পড়েন এই মহৎপ্রাণ মানুষ। প্রিয় ঘোড়ার মৃত্যু শোকে মনু মিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন। চিকিৎসা শেষে বাড়ি ফিরে এলেও আর আগের মতো সুস্থ হয়ে ওঠেননি। ২৮ জুন সকালে জেলার ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আগলাপাড়া গ্রামের নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিঃস্বার্থভাবে ৩,০৫৭টি কবর খোঁড়া শেষ ঠিকানার কারিগর খ্যাত মনু মিয়া। তার মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভেসে বেড়াচ্ছে মনু মিয়ার ছবি।